হ্যালো গাইস, তো আজকে আমরার কাছে আছে একটা Ntorq 125 BS6। তো এই স্কুটিটা বিক্রি করা হইব। যদি আপনারা কেউ লওয়ার ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা, দেখলে বুঝতে পারবা যে স্কুটি কত বিকিত, প্লাস স্কুটিত কোন কোন প্রবলেম আছে। তো এই স্কুটি যেটা, এটা আছে করিমগঞ্জর নম্বর, AS 10, এটা ফার্স্ট ওনারর গাড়ি। আর এটা হইল BS6 model Ntorq 125। স্কুটিটা লওয়ার 1 বছর 2 মাস হয়েছে, কিন্তু স্কুটির এখনও কোনো প্রবলেম আইছে না। Time to time servicing করা হয়েছে শোরুমো নিয়া, সার্ভিসিংর পুরা রিসিট আছে। এরপরে এই স্কুটিটা আপনারা কয় হাজার কিলোমিটার চলছে আপনারা দেখলে বুঝতে পারবা। তো আমি চাবিটা অন করছি, একবার আপনারা দেখিলেন কতখান চলছে এই স্কুটিটা। তো এই স্কুটিটা চলছে আপনারা দেখতে পারবা, এখানে শো করের না স্কুটিটা কত হাজার কিলোমিটার, এখানে শো বর্তমানে করের না, দেখি আমি আরেকবার চেক করিয়া দেখি। এখানে শো করের না কয় হাজার কিলোমিটার চলছে, মিটারও কোনো ইস্যু আছে নাকি। তো এই স্কুটিটা আপনারা যদি লইন, এখন দেখইন আপনারা থোড়া একটু স্ক্র্যাচ আছে, মানে লওয়ার পরে একটু আরে ফোড়া পড়ছইন, ফোড়ার কারণে একটু স্ক্র্যাচ হইছে, কিন্তু গাড়িটার ভাঙ্গা কোনো জাত ভাঙ্গা সাঙ্গা এইসব কিচ্ছু নাই, সির্ফ খালি একটু একটু দাগ আছে, আপনারা দেখলে বুঝতে পারবা। এখনও কোম্পানির স্টিকার যেটা, এটা এখনও পর্যন্ত আছে, স্টিকারগুলো খোলা হইছে না। আর বেশি চলছে না এই গাড়িটা, বেশি 4-5 হাজার কিলোমিটার হইব এই গাড়িটা রানিং হইছে, কিন্তু কিতার লাগি মিটারও দেখার না, কইতে পারতাম না। আমি সকালে তো চেক করছি, দেখছি ওরকম কত আসলো। তো আপনারা যদি লওয়ার ইচ্ছা থাকে কমেন্ট করবা, কমেন্ট করলে আমি